এক পাউন্ডের একটা সিম্পল ডেকোরেশনের একটা চকলেট কেক আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের কেকের ডেকোরেশনটা অনেক বেশি ভালো লাগবে। এই যে যে কেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক পাউন্ড একটা কেক বেস। আর এই কেকটা আমি বেক করেছিলাম সিক্স ইঞ্চি রাউন্ড এবং হচ্ছে ফ্ল্যাট উঁচু যে কেকের মোল্ডগুলো থাকে সেই মোল্ডে। আর এক পাউন্ড কেক আমি মূলত সবসময় হচ্ছে সিক্স ইঞ্চি রাউন্ড কেকের মোল্ডে হচ্ছে বেক করে থাকি, এতে করে পারফেক্ট হয়। আর আমার এক পাউন্ড কেক সবসময় কেন জানি না ছয়শো গ্রাম সাড়ে ছয়শো গ্রাম হয়ে যায়। কারণ হচ্ছে একটাই, এই যে যে আমরা কিন্তু যখন একটা কেকই তৈরি করি তখন কিন্তু একটা কেকের বেচই তৈরি করি দুইটা ডিম দিয়ে। তো ডিমের সাইজ সবসময় আমার বড়, মানে আমি যখন কেকের জন্য ডিম কিনে আনি বাজার থেকে তখন কিন্তু বড় বড় সাইজ বেছে বেছে নিয়ে আসি। বাট ওই বড় বড় দুটো সাইজের ডিম দিয়ে যখন আমি ব্যাটারটা তৈরি করি, ব্যাটারটা ফ্লাফি হয়ে ফুলে কেকটা ডাবল হয়ে যায়, অনেক বড় হয়ে যায়। তখন কিন্তু ডেকোরেট করলে ক্রিমটা সব কিছু দিয়ে বেশি বেশি করে ই করলে হচ্ছে অনেক ওয়েট বেড়ে যায়। কখনোই কিন্তু এক পাউন্ড কেক পারফেক্টভাবে মানে যতটুকু তৈরি করা উচিত তার থেকে বেশি তৈরি করি সবসময়, কম কখনো তৈরি করি না। বাজারের কেক কিন্তু আপনার সবসময় দেখবেন যে আপনি বাজারের কেক এবং হোমমেড একটা কেক নিয়ে ওয়েট করে দেখবেন, কখনোই কিন্তু দুটো কেকের ওয়েট একসঙ্গে ম্যাচিং হবে না। আমাদের হোমমেড কেক সবসময় না হয় দুইশো গ্রাম আড়াইশো গ্রাম বেশি হয়ে থাকে। আমি যখনই কেক তৈরি করেছি একশো গ্রাম দেড়শো গ্রাম দুইশো গ্রাম আড়াইশো গ্রাম বেশি হয়ে গেছে। ডেকোরেশনের উপর ভিত্তি করে ওয়েট অনেক বেশি হয়ে যায়। বাট বাজারে কেক কিন্তু বরঞ্চ ওয়েটের থেকে আরও বেশি কম হয়। আমি দেখেছি আমার একটা দুই পাউন্ড কেকের যত বড় সাইজ হয়, বাজারে ওইটা হচ্ছে তিন পাউন্ডের কেক ওইখানে দেখায় আর কি, লেখা থাকে যে তিন পাউন্ডের কেক, কিন্তু আমি দেখি সাইজ কিন্তু আমার দুই পাউন্ডের কেকের সমানই। এই জন্য হোম মেকাররা যারা আছে আর যারা হোম কেক তৈরি করে তাদের কেকের সঙ্গে কিন্তু বাজারের কেকের তুলনা কখনোই দেবে না। কারণ বাজারের কেক হচ্ছে সবসময় ওয়েট বেশি হয় না আর কোয়ালিটিও ভালো হয় না। আর বাসার কেক কিন্তু সবসময় ওয়েট বেশি হয়, কোয়ালিটি ভালো হয়, পরিবেশ সুন্দর থাকে যেখানে তৈরি করে সব কিছুই একটা মানে পরিবেশ বান্ধব হয়ে থাকে, সব কিছুই একদম পরিচ্ছন্ন জায়গায় আপনার জীবাণুমুক্ত থাকে সব কিছু। আমরা যেভাবে কেকগুলো তৈরি করি সুন্দর একটা জায়গায়, এই যে যে কেকের ভিডিওটা করছি আমার আশেপাশেও কিন্তু এই জায়গাটা অনেক পরিষ্কার এবং সুন্দর। আমি সবসময় আমার খাবারের যে ডাইনিং টেবিল থাকে সেটার উপরে হচ্ছে কেকের ভিডিওগুলো করে থাকি এবং বাসায় যখন আমি ভিডিও করি না তখনও কিন্তু সেই কেকের ভিডিও যে যদি নাও করি তখনও কিন্তু সেই কেকের ডেকোরেটগুলো আমার ডাইনিং টেবিলে আমি করে থাকি। তো ডাইনিং টেবিল কিন্তু কখনো কারো নোংরা থাকে না, সেখানে আমাদের রেগুলার খাবার খেতে হচ্ছে তিন বেলা। তো তিন ওয়াক্ত খাবার খেতে হলে অবশ্যই ডাইনিং টেবিলটা পরিষ্কার থাকে, চকচকে থাকে। আর বাসা বাড়ার ডাইনিং টেবিল তো এমনিতেই চকচকা থাকে। আর দোকানে যেখানে কেকগুলো তৈরি করে ওই পরিবেশটা দেখলে আপনার জীবনও কেক খেতে ইচ্ছা করবে না, বিশ্বাস করেন। আমি নিজের চোখে দেখেছি, অনেক বেকার বেকারিতে আমি গিয়েছি, নিজে দাঁড়িয়ে থেকে কেকও তৈরি করা দেখেছি, কি যে বাজে একটা পরিবেশে ওরা তৈরি করে এবং কি যে মোল্ডে ওরা কেকটা বেক করে সেই মোল্ড আমার মনে হয় একশো বছরও কখনো ধয় না। মানে কথার কথা বলছি, মানে জীবনও ওরা ওই মোল্ডটা ভালো করে মাজে না। মানে আমরা যেমন সুন্দর করে ঝামা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে শুকনো করে মুছে আবার শোকেসে রেখে দিই মোল্ডগুলো, বাট বাজারে কিন্তু কখনো ওইভাবে মোল্ডগুলো কখনোই সুন্দর করে মাজে না।
তো ওই অপরিষ্কার মোল্ডে বারবার কেকগুলো তৈরি করে, এভাবেই কিন্তু বাজারে কেকগুলো তৈরি করে থাকে। যত ভালো বেকারি হোক না কেন, বেকারিতে অনেক কেক তৈরি করে একসঙ্গে, অনেক আইটেমগুলো তৈরি করে একসঙ্গে, সে সে সঙ্গে কিন্তু আপনার ওই কেকের পরিবেশটা অন্যরকম হয়ে যায়। সেখানে কিন্তু অনেক নোংরা থাকে, পোকামাকড় থাকে। এটা অনেক ভালো ভালো বেকারি তো আমি এরকম দেখেছি। তো আমাদের হোমমেড হোমমেড কেকের সঙ্গে অন্য কিছু কেকের তুলনা দিবেন না, এটা আপনাদের অনেক দোহাই। আর এক পাউন্ড কেক সবসময় আমাদের ওয়েট বেশি হয়ে থাকে। আমরা কিন্তু এক পাউন্ড কেক আমি সবসময় পাঁচশো গ্রামের উপরে হয়ে গেছে। এই যে যে আজকে কেকটা করেছি, কেকটা ফিনিশিং সব কিছু পারফেক্ট হয়েছে এবং দেখে বুঝতে পারছেন কেকটা কতটা হাইট। এই কেকটা কিন্তু হাইট হয়েছে একদম চার ইঞ্চির উপরে, সাড়ে চার ইঞ্চির মতো হাইট হয়েছে। একটা চার পাউন্ড এক পাউন্ড কেক কিন্তু বাজারে কখনোই আপনার চার ইঞ্চি হাইট থাকবে না, সেটা কিন্তু অনেক ছোট থাকে, রাউন্ডে থাকে। আমি দেখেছি পাঁচ ইঞ্চির মতো, আর হচ্ছে হাইট আড়াই ইঞ্চির মতো হাইট থাকে আর কি। বাজারে যে কেকটা আপনি এক পাউন্ড আনবেন সেটা আড়াই ইঞ্চির মতো হাইট থাকে। বাট আমাদের কেক সবসময় আমি বেস্ট বলবো, কারণ হচ্ছে আমরা যেভাবে তৈরি করি সেটা বেস্টভাবে তৈরি করার চেষ্টা করি। আশা করছি আজকে আমার ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছেন। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর মাঝে যদি কোনো কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ধন্যবাদ জানিয়ে একটা সুন্দর করে কমেন্ট করবেন। সেই সাথে সবাইকে ধন্যবাদ।